Mathematics for Mankind online ক্লাসে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের লেয়ার টু দু হাজার পঁচিশে যে পরীক্ষা হয়ে গেল তার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন, একজন লোক বলল, আমার প্রতিটি ছেলের যত ভাই আছে তার বোনের সংখ্যা তত, এবং আমার প্রতিটি মেয়ের ভাইয়ের সংখ্যা তার বোনের সংখ্যার দ্বিগুণ। লোকটির কত ছেলে ও কত মেয়ে আছে? এখানে অপশন এ দেওয়া আছে পুত্র চার কন্যা তিন, পুত্র তিন কন্যা তিন, পুত্র চার কন্যা চার, পুত্র চার কন্যা পাঁচ। ভালো করে প্রশ্নটা দেখো, ভদ্রলোক বলছেন যে আমার প্রতিটি ছেলের যত ভাই আছে, তার মানে তাহলে মোট ছেলের সংখ্যা কী হবে না যতজন ভাই তার থেকে এক বেশি হবে, তাই না? কেন প্রত্যেকটা ছেলের যে ভাইয়ের সংখ্যা, তাহলে ওনার যে মোট পুত্র তার থেকে এক কম হবে, এবং বোনের সংখ্যা ততটি, তাহলে প্রত্যেকটি ছেলের যতজন ভাই ঠিক ততজনই বোন আছে। এবং আরেকটি শর্ত কি দেওয়া আছে যে প্রতিটি মেয়ের ভাইয়ের সংখ্যা এবং তাদের বোনের সংখ্যা দ্বিগুণ হবে। দেখো অঙ্কটা আমরা প্রথমে সংখ্যা দিয়ে সাজাই, তাহলে দেখো অঙ্কটা সহজেই কিন্তু আমরা করে ফেলতে পারবো। ধরো মনে করি মনে করি যে পুত্র সংখ্যা পুত্র সংখ্যা হচ্ছে এক্স জন, তাহলে এই যে এক্স জন প্রত্যেকজনের ভাই কটা হবে? অতএব ভাই কত হবে না একজন বাদ দিয়ে এক্স মাইনাস ওয়ান জন, তাহলে প্রত্যেকের ভাই হচ্ছে এক্স মাইনাস ওয়ানটা। ভালো দেখো, ধরো আমার চারটে ছেলে আছে, তাহলে চারটে ছেলের মধ্যে একজনের ভাই কটা? একজনের ভাই হবে তিনটে, তাই না? বাকি যে একজনের সঙ্গে বাকি যে পড়ে থাকবে তিনজন, প্রত্যেকে হবে এর ভাই। তাহলে যদি পুত্র সংখ্যা হয় এক্স জন, তাহলে প্রত্যেক ছেলের এক্স মাইনাস ওয়ান জন করে ভাই আছে, ঠিক আছে? এবং যেটা বলা হচ্ছে যে প্রত্যেকটি ছেলের ভাইয়ের যা সংখ্যা তাদের বোনের সংখ্যাও তাই। অতএব তাহলে বোন বোনও হচ্ছে এক্স মাইনাস ওয়ান জন, তাই না? তাহলে এই যে বোন, এটাই আমার কি হবে না কন্যার সংখ্যা, ঠিক আছে? এবার দেখো এটা বলা হচ্ছে তাহলে এক্স মাইনাস ওয়ান জন হচ্ছে আমার বোন আছে, তাই তো? তাহলে এই প্রত্যেক বোনের প্রত্যেক বোনের বোন কটা আছে? এতে আবার কি বোন কী হবে? একজনের বোন কত হবে? তাহলে এক্স মাইনাস ওয়ান জন যদি কন্যা হয় তাহলে একজনের X minus one minus one মানে এক্স মাইনাস টু জন করে কি আছে, বোন আছে, তাই না? এবং এদের যে ভাই, ভাইয়ের সংখ্যা কিন্তু কী হবে, এই এক্স জনই হয় ভাই। কেন? ওই ভদ্রলোকের যে কটা পুত্র, তার মানে যদি এই যদি ভদ্রলোক হয় তার পুত্র হচ্ছে এক্স জন এবং কন্যা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে এই যে এই প্রত্যেকটা পুত্রই তো এদের ভাই। তাহলে শর্তটা কি দিয়েছে যে প্রতিটি মেয়ের ভাইয়ের সংখ্যা বোনের সংখ্যার দ্বিগুণ। তাহলে অ্যাকর্ডিং টু প্রবলেম কি বলছে, প্রত্যেকটি মেয়ের ভাইয়ের সংখ্যা মানে এক্স, বোনের সংখ্যার এই যে প্রত্যেকটি বোন তাদের যে বোন সেটা কি হবে না two into X minus two. তাহলে এটাকে বোঝা যাচ্ছে যে পুত্র যদি এক্স হয়, প্রত্যেক পুত্রের যে ভাই তাদের কী হবে এক্স মাইনাস ওয়ান। তাহলে প্রত্যেকটি কন্যা তাদের যে বোন সেটা হবে এক্স মাইনাস টু জন, ঠিক আছে? তাহলে তাহলে প্রত্যেকটি বোনের যে ভাই সেটা হচ্ছে এক্স জন, আর প্রত্যেকটি পুত্রের যে ভাই সেটা কিন্তু এক্স মাইনাস ওয়ান জন। এটা কিন্তু গুলিয়ে ফেলে চলবে না, ঠিক আছে? এখানে প্রত্যেকটা ছেলেই হবে প্রত্যেকটা কন্যার ভাই। তাহলে কি পাচ্ছি দেখো, or X equals to two X minus four বা two X minus X equals to four, অতএব এক্স ইকলস টু ফোর। আর কন্যা কতজন? এক্স মাইনাস ওয়ান জন। তাহলে আমরা কি পেলাম, পুত্র হচ্ছে চারজন এবং কন্যা হচ্ছে ফোর মাইনাস ওয়ান তিনজন। তাহলে উত্তর হবে আমাদের অপশন এ।